এই মুহূর্তে যে কাজটি দেখছি সেটি হচ্ছে T X nine pro six K ultra H D. এটার সমস্যা হচ্ছে কি লোগো হ্যাং, অটো স্টার্ট, এই ধরনের সমস্যাগুলো এই বক্সে আমরা কন্টিনিউ দেখি। তো এই বক্সের পেছনে বা ইয়েতে কিছু ফ্যাক্টরি বা রিকভারি বাটন থাকে, যেরকম এটাতেও আছে। তো এই বাটনগুলো থেকে সাধারণত আমরা রিকভারি বা রিসেট করে থাকি। তো অনেক সময় এই রিসেট বাটনগুলো প্রপার কাজ করে না, আবার অপশানে যায় না। তো এই ধরনের যে বক্সগুলো আছে অ্যান্ড্রয়েড বক্স, এই বক্সগুলোকে রিকভারি করার জন্য অথবা এটার রিসেট করার জন্য আমাদের যে কানেকশানগুলো করি আমাদের ইয়েতে টিএক্স টিএক্স আর এক্স আর গ্রাউন্ড, যেটা R T eight R T eight zero nine H programmer অথবা এই প্রোগ্রামার দিয়ে করা পসিবল। তো এই বক্সগুলো সাধারণত লোগো হ্যাং সমস্যার জন্য অনেকেই ফেলে রাখছেন, কাজ করতে পারছেন না। তো তাদের হেল্পের জন্য আজকের এই ভিডিওটা। টি বাটন আছে, হ্যান্ড রিসেট বাটন, এই রিসেট বাটন ধরে এটাকে রিকভারি মোডে নিয়ে আসতে পারি। যদি এই বাটনগুলো কাজ না করে বা সফটওয়্যার এখান থেকে যদি না হয়, সেক্ষেত্রে আমরা প্রোগ্রামারের হেল্প নিয়ে কাজগুলো করতে পারি। তো চলো, পুট্টিটা অন করে নেওয়ার পরে আমরা এখানে প্রোগ্রামার কানেক্ট করছি, পুট্টি অন আছে। তো আমাদের ফার্স্টে এর রিডিংটা দেখতে হবে। বত্রিশ ইঞ্চি ইয়ে নিয়েছি, যেখানে আমরা কানেকশন করে এটার আছে। তো আমরা এটাকে যখন পাওয়ার দিব, যখন পাওয়ার দিব ঠিক একই পন্থায় দেখেন স্ক্রিনে, স্ক্রিনে ধরো, স্ক্রিনে আমাদের পাওয়ার কি অন করে এটাতে পাওয়ার দিতে হবে। যখনই পাওয়ার দিয়েছি সঙ্গে সঙ্গে কনসোল মোডে চলে এসেছে। দেখেন সঙ্গে সঙ্গে কনসোল মোডে এসেছে। এখানে টিএক্স নাইন প্রো এটা লেখা যে যে সমস্যাটি লোগো হ্যাং, এখানে এসে স্টে হয়ে থাকবে। কনসোল মোডে এসছে। এখানে আমাদের জাস্ট রিকভারি যে কমান্ডটি আছে সেই কমান্ডটি দিয়ে দিব। এখানে পুশ করো, পুশ করে রাখো। কমান্ডটা কোথায় রাখছি, যে কমান্ড সেই কমান্ডটি এখানে লিখে দিয়েছি রিবোট রিকভারি, দেন ইন্টার। যখন এটা ইন্টার প্রেস করছি সঙ্গে সঙ্গে এটা রিকভারি মোডে চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। টেলিভিশনে ধরো রিকভারি মোডে চলে এসেছে। যখন এটা রিকভারি মোডে চলে আসবে তারপরে আমাদের এটাকে রিমোট দিয়ে কাজ করাতে হবে। এটা যে রিমোট, এই রিমোটটা দিয়ে কাজ করাতে হবে। প্রথমে O S cache partition, yes, then O F data factory reset, okay, factory all data reset, রিবোট সিস্টেম নাও। দেখেন আমাদের যে লোগো হ্যাং সমস্যাটি ছিল সেই সমস্যাটি ইনশাল্লাহ সমস্যাটি সমাধান হয়ে যাবে। টি নাইন এক্স প্রো এই লেখাটি এসে স্ট্রে করতো, মাঝে মধ্যে স্টেজ পার হয়ে যে লোগো হ্যাং থাকতো। ফার্স্ট টাইম এটাকে যখন রিকভারি করা হয় সে স্টেজে একটু সময় নেয় প্রথমবার, এরপর এটা পারফেক্টলি কাজ করবে। সেকেন্ড লোগো চলে এসছে। অনেক সময় এইখানে এসে লোগো হ্যাং হয়ে থাকতো, আবার কোনো সময় ফার্স্ট পজিশনে থাকতো। তো আমরা সেকেন্ড লোগো যেটা থাকে সেখান থেকে দেখেন একদম ইউটিউবের মোডে চলে আসছে। তো আমাদের এখান থেকে যেহেতু এটা রিকভারি কমপ্লিট করা হয়েছে, সেহেতু এটার ডেট অ্যান্ড টাইম ঠিক করে ওয়াইফাই কানেকশান করে আমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেখানে যাব। প্রথমে এটা কি ওয়াইফাই কানেকশান, ওয়াইফাই কানেকশান করে নিব। ওয়াইফাই কানেকশান করছি, সাকসেসফুলি কানেক্টেড। দেন আমাদের যে কাজটি করতে হয়, যারা বিগিনার আছেন তারা সাধারণত এই স্টেজের পরে আরেকটি স্টেজে এগোন। এখানে টাইম, টাইমটা আমাদের অবশ্যই ফিক্সড করে নিতে হবে, তাছাড়া ওকে নয়টা বিশ, এখন আমাদের এখানে টাইম এবং ডেট হচ্ছে ছয় তেইশ, পারফেক্ট আছে। আমরা এখন ইউটিউবে যাব। ইউটিউবে গেলে আমাদের ইউটিউব পেজটি অন হয়ে যাবে। এবং ইউটিউব ফাইনালি আমার ইউটিউবটা অন হয়ে গেছে। তো কাজটি দেখালাম ফল ফাইন্ড আউটটি, যারা অনেকেই এই বক্স বোর্ড নিয়ে আমার কাছে ফোন দিয়েছিলেন, তো যদি এই পন্থায় আপনি কাজ করেন তাহলে আপনার কাজগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন। দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো কাজ নিয়ে।